আমি বিমলদার কাছে আসি। বিমলদা, যদিও আপনারা অ্যাপারেন্টলি এই ব্যাপারটাকে গুরুত্ব দিতে নারাজ, শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে কংগ্রেস একটা ক্ষয়িষ্ণু পার্টি, তাতে কে এলেন কে এলেন না তাতে কিছু ম্যাটার করে না, কিন্তু priyanka gandhi, যার মধ্যে আসমুদ্র হিমাচল দীর্ঘদিন ধরে ইন্দিরা গান্ধীর ছায়া দেখেন, সে priyanka gandhi এবার নির্বাচনী পলিটিক্সে
মানে আসমুদ্র হিমাচল প্রত্যেকে ইন্দিরা গান্ধীর ছায়া দেখে, এইরকম কোনো তথ্য আমার কাছে নেই, জানি না আপনার কাছে আছে কিনা, আপনার এরকম কোনো সার্ভে করেছেন কিনা, এরকম কোনো সার্ভে রিপোর্ট আমার কাছে নেই। কংগ্রেস কর্মীরা যদি ইন্দিরা গান্ধীর ছায়া দেখে দেখতেই পারে, আমার তাদের স্বপ্ন দেখার তো আমার কোনো আপত্তি নেই, আমি কোনো ছায়া দেখিনি। ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী আর ইনি ইনি, সুতরাং এই মানে সেটা হ্যাঁ দেখতে এক হতে পারে, কাছাকাছি থাকতেই পারে, কিন্তু আমি বলতে পারবো না ইন্দিরা গান্ধীর সঙ্গে কতটা মিল টিল অত আমি বলতে পারি না, আমার অত রূপচর্চার মানে বলতে পারবো না, তাহলে কাছাকাছি রেখে আমাকে দেখতে হবে, ওগুলো অত পারবো না।
দেখতে দেখতে হাবভাব ইন্দিরা গান্ধীর মতো না, নাকটা, হেয়ার স্টাইল।
এটা পলিটিক্যাল আলোচনা করি, সেটা সবচেয়ে ভালো হয়। প্রথম কথা হচ্ছে কংগ্রেস দল কাকে আনবে না আনবে সেটা কংগ্রেসের নিজস্ব ব্যাপার, তার ঘরানা অনুযায়ী ঐতিহ্য অনুযায়ী তারা আনবে, তারা কাকে আনবে তাদের ব্যাপার। কিন্তু এটাও ঠিক যে প্রিয়াঙ্কা লাও দেশ বাঁচাও এইটা এলে আমাকে কিছু কথা বলতেই হবে, তার বাইরে আমি একটা কথাও বলবো না। দেশ বাঁচানোর জন্য কাউকে আনা দরকার নেই, দেশটা তার গতিতে চলছে, কোনো পরিবারের ওপর দেশ নির্ভরশীল নয়। বহুদিন ধরে এই ভাবনাটা কংগ্রেসের পক্ষ থেকে বা কংগ্রেসের সমর্থক যারা একটা চালিয়ে দিয়েছিল যে গান্ধী পরিবারের ওপর নাকি দেশ নির্ভরশীল, দেশ গান্ধী পরিবারের ওপর নির্ভরশীল নয়। লাস্ট গান্ধী যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন রাজীব গান্ধী, তারপরে কোনো গান্ধী প্রধানমন্ত্রী হয়নি, দেশটা উচ্ছন্নেও যায়নি, দেশটা এগিয়ে চলেছে। তাই দেশ বাঁচানোর জন্যে প্রিয়াঙ্কাকে আনো, এটা নিয়ে আমার আপত্তি আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে কংগ্রেস অপেক্ষাকৃত ভালো ফল করেছে, ভাব ভাব দেখে মনে হচ্ছে যেন নির্বাচনে জিতেই গেছে, এখনো 3 অঙ্ক তো যেতে পারেনি, 99। ঠিক আছে, মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনের আগে একটা দুঃখ প্রকাশ করেছিলেন, কংগ্রেস এই দুঃখটা ঘোচা যে এতদিন আমি প্রধানমন্ত্রী ছিলাম, একটা শক্তপোক্ত বিরোধী তো পেলাম না, এবারে কংগ্রেসের বিরোধী হোক না, বারণ তো কেউ করেনি, শক্তপোক্ত বিরোধী হোক, আন্দোলন করুক। আমি একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে বলবো, একটা শক্তপোক্ত বিরোধী দল যে কোনো দেশে সবসময় দরকার। তারা সমালোচনা করুক, তারা গঠনমূলক সমালোচনা করুক, তারা সরকারকে চেপে ধরুক, কোনো আপত্তি নেই।
অশোকদা অশোকদা অশোকদা
তাহলে কংগ্রেস মুক্ত ভারতের কথা বলেছিলেন কেন?
কংগ্রেস মুক্ত ভারতের মানেটা বোধহয় আপনাকে তাহলে একটু বলতে হয়। কংগ্রেস দলকে তুলে দেওয়ার কথা আমরা বলিনি, আমরা যেটা বলেছিলাম জাস্ট একটা লাইনে যখন প্রশ্ন করলেন উত্তরটা দিই, সেটা হচ্ছে ভারতের রাজনীতিতে ওই সব কিছু যে কংগ্রেস কেন্দ্রিক, আইন ব্যবস্থাও কংগ্রেস কেন্দ্রিক, ভাবনা চিন্তাও কংগ্রেস কেন্দ্রিক। যেরকম অনেকদিন আগে একজন বলেছিলেন the Congress system, Rajni Kothari বলে, আমরা সেটার থেকে ভারতকে অনেকটাই বার করতে পেরেছি। কংগ্রেস থাকবে, BJP থাকবে, বামপন্থীরা থাকবে, সবাই থাকবে, কিন্তু একটা দলকে কেন্দ্র করে দেশ ঘুরবে এইটা কখনো চলবে না।
তা আপনারা তো একটা ব্যক্তিকে কেন্দ্র করে দেশ করে দিয়েছিলেন।
না না, একদম আপনি ভুল বলছেন। আপনি না বুঝলে আপনাকে বোঝানোর দায়িত্ব আমার নেই।
না, আমি তো আপনার
আমি তো বলছি আপনি না বুঝলে আপনাকে বোঝানোর দায়িত্ব আমার নেই।
আপনি
এটা কোনো ব্যক্তিকে নিয়ে নয়। ভারতীয় জনতা পার্টি একটি political party, you try to understand my party and its philosophy, তারপরে আপনি বুঝতে পারবেন।
শঙ্খ, তুমি রেসপন্ড করতে পারো যদি মনে করো।
না না, উনি বলছেন যে কংগ্রেস একটা পার্টি কেন্দ্রিক একটা মানে দেশ নয়, তাহলে তো আজকে এখানে কি ছিল যা মোদি কেন্দ্রিক, সবটাই একটা ব্যক্তি কেন্দ্রিক, সেখানে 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 আপনার পার্টি রিলেভেন্ট হয়ে গেছিল, আপনার পার্টির বেসিক ফান্ডামেন্টাল লোকে মানুষ ভুলে গেছে।
ওটা আপনার অ্যাসেসমেন্ট, সেটা আপনার অ্যাসেসমেন্ট। আরে আমার পার্টির বেসিকটা কি আপনি আমাকে বলে দেবেন?
না না,
আমার পার্টির বেসিকটা তো আমি বুঝবো ভালো।
এটা তো গত 10 বছর ধরে একটা ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে।
ভারতীয় জনতা পার্টি একটি দল এবং সে পরিবারতান্ত্রিক দল নয়, ভালো করে শুনে রাখুন।
আপনি অবশ্যই আপনি পরিবারবাদ নিয়ে আমিও বলছি
আপনারা যারা সাংবাদিকতা করেন ওই পরিবারবাদ তো দেখে এসছেন, তার সঙ্গে নিজেদের বোধহয় কোথাও মিশিয়ে ফেলেছেন।
না না না, আমি কেন মেশাতে যাব?
না প্লিজ, কোনো ব্যক্তি আক্রমণ না, একজন সাংবাদিক হিসেবে, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তার যে
পরিবারতন্ত্র নিয়ে আমরাও সমালোচনা করি, কিন্তু আমার
না না,
বিশ্লেষণটা সেটাকে
বক্তব্য হচ্ছে
সেটার সঙ্গে হয়তো নিজেকে কোথাও মিলিয়ে ফেলেছেন।
ধরতে হবে।
না না, আমি মেলাতে যাবো কেন?
আমি ব্যক্তি হিসেবে আক্রমণ করছি না ওনাকে, তার ভাবনাটাকে তো আক্রমণ করতেই পারি, ভাবনাকে তো আক্রমণ করাই যায়, ব্যক্তি হিসেবে তো কিচ্ছু বলিনি।
কিন্তু কোনো অ্যানালিসিস যদি ঠিক আমার ভাবনা বা আমার চিন্তার সঙ্গে না যায়, তার মানে নিশ্চয়ই সেখানে কোনো ইফস অ্যান্ড বাটস রয়েছে। এই কনক্লুশনে যাওয়ার তো কিছু নেই।
না, থাকতেই পারে, তাতে তো আমার আপত্তি নেই। কিন্তু আমাদের এখানে পলিটিক্যাল অ্যানালিসিস থেকে শুরু করে একটা অংশ, আমরা যাকে লেফট লিবারেল যে গ্রুপ বলি, তারা একটা পার্টিকুলার সিস্টেমে অভ্যস্ত, তারা কংগ্রেসকে দেখে অভ্যস্ত, তারা বামেদের দেখে অভ্যস্ত, সেভাবেই তারা অ্যানালিসিস করে। তাদের কাছে BJP গ্রহণযোগ্য নয়, আমি তাদের বলি আপনারাও আমাদের কাছে গ্রহণযোগ্য নন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.